যুদ্ধে নামার আগে একজন সৈন্য যেমন তার তলোয়ার কিংবা তার অস্ত্রটা খুব ভালোভাবে পরখ করে দেখেন, তেমনি লিটন দাস পিএসএল যাত্রার আগেই তার তলোয়ার অর্থাৎ তার ব্যাটগুলো দেখছিলেন, ঠিকঠাকভাবে স্টিকারের প্লেসমেন্ট আছে কিনা, ব্যাটের ফিনিশিংটা ঠিকঠাক আছে কিনা, এসবই দেখছিলেন লিটন কুমার দাস এবং তার দুইটা ব্যাটারি। একজন ব্যাটারের সবচাইতে বড় সম্পদ তার ব্যাট। সেই ব্যাটগুলোই ঠিকঠাকভাবে যদি কাজ না করে কিংবা সময় মতো যদি ব্যাট যদি কথা না বলতে পারে, তাহলে সেই ব্যাটারের মন খারাপের কারণটাই সবচাইতে বড় কারণটাও হয় সেই ব্যাট। তাই তো ব্যাটে গ্রিপ করা থেকে শুরু করে ব্যাটের ফিনিশিং সব কিছু লিটন দাস নিজ হাতে দেখছিলেন এবং টিম বয়দেরকেও দেখাচ্ছিলেন অ্যাকচুয়ালি তিনি আসলে কেমনটা চেয়েছিলেন। এরপর প্র্যাকটিসেও বেশ কয়েকবার সেই ব্যাটটাই বারবার দেখছিলেন। পিএসএল যাত্রার আগে ডিপিএল এর একটা ম্যাচ খেলবেন, অর্থাৎ দেশে লিটনের শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। তাই তো ডিপিএল এর তার দল গুলশান ক্রিকেট ক্লাব যখন প্র্যাকটিস শুরু করেছে, তারও আগে দলের সাথে প্র্যাকটিসের আগে ইনডোরে এসে একা একাই ঘাম ঝরিয়েছেন লিটন দাস। মাঠের ক্রিকেটের সময়টা খুব একটা সুবিধার যাচ্ছে না, তাই তো জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট কোচ এবং লিটনের কাছের মানুষদের একজন মোহাম্মদ সালাউদ্দিন, সেই কোচের কাছেই ধারস্থ প্র্যাকটিস শেষে। পিএসএলে যাওয়ার আগে নিশ্চয়ই কোনো একটা টোটকাও নিয়ে যাচ্ছেন। একজন থেকে টিপস নিয়েছেন, আরেকজন ডিপিএলে লিটনকে নিয়ে কাজ করছেন, তিনি খালেদ মাহমুদ সুজন। সুজনেরও বিশ্বাস লিটনের প্রতি, যদি লিটন সবগুলো ম্যাচ সুযোগ পান সেক্ষেত্রে লিটন যে কী করতে পারেন সেটাও তিনি একটা বার্তা দিয়ে রাখলেন। তার উপর সবচাইতে বড় স্বস্তির বিষয়, এবার লিটন পুরো সিজনের জন্যই এনওসি পেয়েছেন।
আমি মনে করি সেটা সবচেয়ে বড় কথা। লিটন যদি পুরো প্রথম একাদশে প্রথম থেকে খেলে সেটা সবচেয়ে বড় জিনিস। আমি মনে করি যদিও খেলে তাহলে এটা, এবং ও যদি খেলায় ভূমিকা রাখতে পারে ম্যাচ জেতানোর জন্য, তাহলে দারুণ একটা ব্যাপার হবে সেটা দলের জন্য এবং এবং লিটনের জন্য একটা বিরাট বড় কনফিডেন্ট বিল্ড আপের জায়গা হবে, আমি বিশ্বাস করি সেটা।
লিটন এনওসি পেয়েছেন, অর্থাৎ মাঠের বাইরের চিন্তা তাকে আর না করলেও চলবে। তবে মাঠের ক্রিকেটের সুযোগ পাবেন কিনা সেটা নিয়ে একটু হিসেবটা কষা যাক। করাচি কিংসের স্কোয়াডে বিদেশি ব্যাটার আছেন Kane Williamson, David Warner, James Vince এবং টিম সেইফার্ট। এছাড়াও অলরাউন্ডার হিসেবে বিদেশিদের মধ্যে আছেন মোহাম্মদ নাবি এবং অ্যাডাম মিলনে। এক্ষেত্রে লিটনের সবচাইতে বড় প্রতিদ্বন্দ্বীর নাম টিম সেইফার্ট, কারণ দলে উইকেট কিপার ব্যাটার হিসেবে খেলবেন এই দুজন, দুজনই আবার বিদেশি। তার মধ্যে যদি একজনকে পিক করা হয় সেক্ষেত্রে কার নামটা আগে আসবে সেটাই এখন দেখার অপেক্ষায়। আবার শুধুমাত্র ব্যাটার হিসেবে জায়গা করে নিতে হলে জেমস ভিন্স, ডেভিড ওয়ার্নার এবং কেন উইলিয়ামসনদের সাথে লড়াই বাংলাদেশি এই ওপেনারের। তার উপর অলরাউন্ডার হিসেবে মোহাম্মদ নাবি এবং বোলার হিসেবে যদি অ্যাডাম মিলনে নিয়মিত সুযোগ পান সেক্ষেত্রে ব্যাটার হিসেবে খেলার সুযোগ পাবেন দুজন। যেহেতু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে কাউকে অটো চয়েস বলার সুযোগ নেই, সেক্ষেত্রে ব্যাটার সংখ্যা বাড়তেও পারে। তবে ব্যাটার সংখ্যা বাড়ুক কিংবা কমুক, লিটনের এই ক্ষেত্রে প্রতিদ্বন্দ্বী টিম সেইফার্ট। মাঠের ক্রিকেটে যেখানে রীতিমতো লিটনের ব্যাট হাসছে না নিয়মিত, বিপিএল একটা সেঞ্চুরি করলেও টি টোয়েন্টি ক্রিকেটে সাম্প্রতিক সময় খারাপ করার কারণে বিপিএলেই বেঞ্চে বসতে হয়েছিল তাকে। অন্যদিকে টিম সেইফার্ট আছেন একেবারেই দুর্দান্ত ফর্মে। সবশেষ পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে যা করেছেন সেটা রীতিমতো দুর্দান্ত। পাকিস্তানের বিপক্ষে সবশেষ পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজেও ছিলেন অসাধারণ। সেখানে তার ইনিংসগুলো হলো আটত্রিশ বলে আনবিটেন সাতানব্বই, বাইশ বলে চুয়াল্লিশ, নয় বলে উনিশ, বাইশ বলে পঁয়তাল্লিশ এবং উনত্রিশ বলে চুয়াল্লিশ। অর্থাৎ সব ম্যাচেই ইনিংসগুলো বড় করেছেন এবং যতক্ষণ মাঠে ছিলেন এবং বড় স্ট্রাইক রেটে ব্যাট করেছেন, তার স্ট্রাইক রেট প্রায় দুইশো প্লাস, অর্থাৎ অনেক হেলদি স্ট্রাইক রেট এবং গড় দুটোই ভালোভাবে মেনটেন করছেন টিম সেইফার্ট। তাই তো লিটনের সবচাইতে বড় প্রতিদ্বন্দ্বী যেখানে মাঠে রানের ফোয়ারা ছুটাচ্ছেন, সেক্ষেত্রে লিটনকে জায়গা করে নিতে হলে অবশ্যই ভালো কিছুই প্রথম থেকেই করতে হবে এবং সেই সামর্থ্যটা লিটনের আছে বলেই তার উপর খালেদ মাহমুদ সুজনের এমন বিশ্বাস। পিএসএল এর এনওসি পাওয়াটা সহজ হয়েছে লিটনের জন্য, কিন্তু করাচি কিংসের একাদশে David Warner, Kane Williamson, James Vince এবং টিম সেইফার্টদের সাথে লড়াই করাটা কি ততটাই সহজ হবে লিটনের জন্য, নাকি অপেক্ষা করছে আরও একটা কঠিন পরীক্ষা? আপাতত একটা সুযোগের অপেক্ষায় লিটন কুমার দাস, তবেই আসবে প্রমাণের পালা। দেখার অপেক্ষায় দেশি কোচদের টোটকা সেখানে কাজে লাগাতে পারেন কিনা লিটন। শাহরিয়া শাওন, Midfield.